হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার আর এখন দুপুর ওই একটা মতো বাজে। আজ দুপুরের রান্নাটা বসাতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে জানেন তো। আসলে আজ সকাল থেকে ঘরের বেশ অনেক কটা কাজ সারতে সারতে রান্নার দিকটাতে আসতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আজ সকালে ঘুম থেকে উঠেই চা আর ব্রেকফাস্টটা খেয়েই নেমে পড়েছিলাম ঘরের বেশ অনেক কটা কাজ সারতে। যেমন প্রথমে দুটো বেডরুমের বিছানার চাদর, বালিশের কভার, কুশন কভারগুলো কেচে ধুয়ে শুকিয়ে সেগুলোকে ভাঁজ করে ঢুকিয়ে দিয়েছি আলমারিতে। আর আলমারির ভেতরে যে কাঁচা ধোয়া বিছানার চাদর, বালিশের কভার, কুশন কভারগুলো ছিল সেগুলো বার করে পরিয়ে দিয়েছি আমার ঘরের বালিশ, বিছানা আর কুশনগুলোকে। তারপর দুটো বেডরুম ভ্যাকিউম করে এবং দুটো বেডরুমের ভেতরে যত যা ফার্নিচার আছে সেগুলো সব টুকটুক করে মুছে পরিষ্কার করেছি। তারপর ফ্রিজটা পুরো ক্লিন করলাম আর তারপর বাথরুমটা ক্লিন করে একেবারে স্নান করে বেরিয়ে এসে তারপর এই একটু আগে এসে রান্নাঘরটাতে ঢুকলাম। আসলে আপনাদের মধ্যে অনেকেই, মানে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, আপনারা সবাই হয়তো এই ব্যাপারটা জানেনই যে আমি দেশে যাচ্ছি। তো আমাদের ফ্লাইট হচ্ছে পরশু দিন, মানে রবিবার, আর আজ হচ্ছে শুক্রবার। তাই আশা করি আপনারা হয়তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে আমি কতটা এবং কত রকম কাজের প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছি। কোথাও ঘুরতে যাওয়ার আগে, স্পেশালি দেশে যাওয়ার আগে মনের মধ্যে ঠিক যতটা পরিমাণ আনন্দের হাওয়া বইতে থাকে, ঠিক ততটা পরিমাণই নানা রকম কাজ সারার ঝড় বয়ে চলতে থাকে মাথাটার মধ্যে দিয়ে। যদিও দেশে যাওয়ার আগে আমাকে আর আমার হাজব্যান্ডকে কি কি কাজ সেরে যেতে হবে তার একটা বড়সড় লিস্ট আমি কিন্তু বেশ কিছুদিন আগেই একটা ডায়েরিতে নোট করে রেখেছিলাম।
আর গত বেশ কয়েকদিন ধরে আমরা দুজনে মিলে সেই লিস্ট অনুযায়ী কাজগুলো মোটামুটি শেষও করে ফেলেছি। বাইরের কাজগুলো তো বেশ কিছুদিন আগেই শেষ করে ফেলা হয়েছে, এখন শেষ মুহূর্তে ঘরের টুকিটাকি কাজগুলোই সারা হচ্ছে আর কি। আর আজ সকালে ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম ফ্রিজের ভেতরে একটা ব্রোকলি আর একটা বেগুন পড়ে রয়েছে। আসলে বাকি যা সবজিপাতি ফ্রিজের ভেতরে ছিল সেগুলো সব এই পুরোটা সপ্তাহ জুড়ে রান্না করে শেষ করে ফেলেছি, কিন্তু এই একটা ব্রোকলি আর বেগুন ফ্রিজের ভেতরে পড়েছিল। তাই ভাবলাম আজ এই রুই মাছটাকে বেগুন, আলু, ব্রোকলি আর একটু পেঁয়াজ দিয়ে বরং রান্না করে ফেলি। বেশি রিচ খাবার না খেয়ে একটু সবজিপাতি কম মশলাপাতি ব্যবহার করে আর পাতলা করে একটু মাছের ঝোল বানিয়ে খেলে সেটাতেই বরং আমাদের সবার শরীরটা ভালো থাকবে। আসলে সামনেই যে আমাদের বিশাল বড় একটা জার্নি, তাই এই মুহূর্তে আমাদের সবার শরীর ভালো রাখাটা যে ভীষণ জরুরি। এইদিকে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে একটু জল দিয়ে কড়াইটাকে একটু ঢাকা দিয়ে রেখে চলুন আপনাদেরকে আমার লিভিং রুমটার দিকে একটু নিয়ে যাই। ওইদিকে আমার মেয়েকে বিশাল বড় একটা কাজের দায়িত্ব দিয়ে এসেছি। আমার লিভিং রুমের জন্য একটা জিনিস কিনেছি, সেটাই ও এখন বসে বসে অ্যাসেম্বল করার চেষ্টা চালাচ্ছে। আজ সকালেই জিনিসটা ডেলিভারি করে দিয়ে গেছে। চলুন এখন দেখি গিয়ে একবার আমার মেয়ে জিনিসটাকে এতক্ষণে কতটা কি অ্যাসেম্বল করতে পেরেছে।
তো এই যে মেয়েকে বসিয়ে দিয়েছি অ্যাসেম্বল করার জন্য। এসছে একটা floorlamp. তো অনেক দিন ধরেই এটার উপরে আমার <laughs> নজর ছিল, মানে অ্যাকচুয়ালি নজর মানে আমার ঘরে দরকারও ছিল, কারণ এখানে তো এই উইন্টার পড়লে যেটা হয় বেশিরভাগটা সময় ঘরগুলো একটু অন্ধকার বেশি হয়ে থাকে, যেহেতু সূর্য ওঠে না খুব একটা, তো প্রবলেম হয় যে ঘরগুলো বেশ অন্ধকার হয়ে থাকে। আমার ঘরে অলরেডি রয়েছে ড্রয়িং রুমে মানে তিনটে floorlamp রয়েছে, কিন্তু আমার একদিকে মনে হচ্ছিলো আরেকটা হলে ভালো হতো, তাই এটা এনেছি। কিন্তু এটার দাম বেশ একটু বেশি ছিল, <laughs> মানে বেশি ছিল, অনেক দিন ধরেই বেশি ছিল, কিন্তু কিছুদিন আগেই এটার উপরে একটা ডিল মানে সেল এসছিলো, তো সেলে আমি বেশ কিছুটা কম দামে পেয়ে গেছি ফ্লোর ল্যাম্পটা। আর অ্যাকচুয়ালি ফ্লোর ল্যাম্পটা খুব সুন্দর, এক মানে গোল্ডেন কালারের মধ্যে রয়েছে। এখনও তো ও পুরোটা খোলেনি, ওকে বলেছি তুই বসে অ্যাসেম্বল কর, তো ওটাই এখন ও করছে, <laughs> মানে করার চেষ্টা করছে, সবে প্যাকেজ খুলেছে। তো তিনটে মানে তিনটে বাল্ব লাগানোর জায়গা আছে ল্যাম্পটাতে। আর অ্যাকচুয়ালি আমার পছন্দ হয়েছিল এই কারণে, এটা ডিজাইনটা খুব সুন্দর, সিম্পল কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ছিল, আর গোল্ডেন কালারের ছিল। তো আমার আজকাল একটু গোল্ডেন কালারের ওপরে কি বলবো, ঝু মানে ঝোঁকটা বেড়েছে, <laughs> মানে একটা ফ্যাসিনেশন চলছে আমার ওই গোল্ডেন কালারের কিছু জিনিস দেখলে বেশ পছন্দ হয়ে যায়। যেমন কিছুদিন আগেও আমি গোল্ডেন কালারের স্পুন, ফর্ক, নাইফের সেট এনেছিলাম। তো মানে একটা না, আমি দুটো এনেছি গোল্ডেন কালারের স্পুন, ফর্ক, নাইফের সেট, তো দুটো আছে আমার ঘরে। তো বেশ কিছুদিন ধরে এই গোল্ডেন কালারের যে lamp সেটার উপরেও আমার নজর ছিল, মানে এটা আমি রেখে দিয়েছিলাম, দামটা একটু বেশি ছিল যেটা বললামই, প্রায় নাইনটি ডলার মানে নব্বই ডলারের কাছাকাছি দাম ছিল। নব্বই ডলার মানে ধরুন দেশের টাকার কত হবে, সাড়ে পাঁচ হাজার বা পাঁচ হাজার চারশো, হ্যাঁ পাঁচ হাজার তিনশো থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে দাম হবে নব্বই ডলার মানে দেশের টাকা যেটা হয়। তো রিসেন্টলি যেটা বললাম, রিসেন্টলি না, এক দু সপ্তাহ আগে দামটা একটু কমেছিল, তো আমি অর্ডার প্লেস করে দিয়েছিলাম। তো তো আজকে মেয়ের স্কুল নেই, তো ওকে বসিয়ে দিচ্ছি তুই অ্যাসেম্বল কর জিনিসটা, আমি রান্না করতে থাকি। তো এই জন্য ওকে দিয়েছি অ্যাসেম্বল করতে। তো যেটা বলছিলাম, হ্যাঁ দাম কমে, এটার না দামটা কমে প্রায় পঁচাত্তর ডলারে নেমে গেছিলো, তো পনেরো ডলার মতো কমে গেছিলো দাম। তো ওই কারণে অর্ডার করে দিয়েছি। তো এবারে খুব একটা যেহেতু আমি জিনিস কিনে নিই, যেটা হয় ইয়ার এন্ডে যে সেলগুলো চলে এখানে Canada তে, তো গত বছর ইয়ার এন্ডে যেটা হয় Black Friday, Boxing Day, Christmas স্পেশালের sale চলে, নিউ ইয়ার স্পেশাল সেল চলতে থাকে। তো সেগুলোতে সত্যি কথা বলতে এবারে আমি বেশি কিছু একটা কিনিনি, দু একটা জিনিসই কিনেছি, মানে প্রত্যেক বছরের তুলনায় এবারে আমি জিনিস অনেক কমই কিনেছি। তো তো মনে হলো একটা দুটো জিনিস তো কেনা উচিত, কারণ ডিল সবসময় পাওয়া যায় না। আর এই Canada তে ইয়ার এন্ডে মোটামুটি নভেম্বর ডিসেম্বরে যে পরিমাণ সেল চলে, সেই সময় যদি টুকিটাকি নিজের পছন্দের বা দরকারি জিনিসগুলো না কেনা হয় তাহলে সারা বছর একটু পস্তাতে হয়, ব্যাপারটা এরকম হয়। তো ইয়ার এন্ডে আমি কিছু কিনিনি, কিন্তু এটাও মানে ওরকমই কিনতাম না, এরকমই ভেবেছিলাম কিনবো না কিনবো না ছেড়ে দিই। তো তারপর ভাবলাম না এবারে সেরকম একটা কিছু কেনা হয়নি, তো একটা কিছু অন্তত কেনা যাক। তো ওই কিনেছি আর কি ইয়ার এন্ডে, যেরকম বললাম দুটো গোল্ডেন কালারের স্পুন, ফর্ক, নাইফের সেটটা আমি কিনেছি। আর এইটা একটা কিনেছি, এটাও আমার শখের জিনিসই ছিল, খুব পছন্দের জিনিস একটা ছিল লিস্টে, এমনকি আমি অ্যামাজনের কার্টেও ফেলে রেখেছিলাম। তো দেখলাম ইয়ার এন্ড তো শেষ হয়ে গেছিলো, নিউ ইয়ারও শেষ হয়ে গেছিলো, কিন্তু তাও হঠাৎ করে দেখছি আবার ঘুরিয়ে ফিরিয়ে এটার উপরে সেল এসেছিলো। তো ওই সেলটা পেয়েছি, বললাম কিনেই নি এবারে। তবে শুধু এটা নয়, মানে এই lamp টা আনিনি, এর সাথে আরেকটা জিনিসও অর্ডার করেছিলাম। তো ওই জিনিসটা ভীষণ দরকারি ছিল, ওটা দরকারি জিনিস, এটা শখের জিনিস। কিন্তু আরেকটা যে জিনিসটা আমি অর্ডার করেছি ওটা একটু দরকারি জিনিস ছিল, অনেক দিন ধরেই কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না, কিন্তু কেনা উচিত ছিল, ঘরে দরকারও পড়ে। ওই জিনিসটা যখন দরকার পড়ে তখন মনে হয় এখনই অর্ডার করবো অর্ডার করবো, আবার পরে যখন দরকার চলে যায় মনে হয় থাক পরে অর্ডার করব, আর দরকার নেই। তো এরকম করে করে ওই জিনিসটাকে আর কেনা হচ্ছিল না। আর সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। তো সেটা হচ্ছে একটা হট প্যাড। তো ওই হয় না পেন রিলিফ করার জন্য যে হট প্যাড, মানে দেশেও পাওয়া যায়, যে ওই পায়ে ব্যথা, হাঁটু ব্যথা বা গরম ছেঁক দেওয়ার জন্য যে প্যাডগুলো আর কি, ওই জিনিসটা। তো ওইটা আমার ঘরে এতদিন ছিল না। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, ওই যখন কোথাও ব্যথা শুরু হয় বা ব্যথা মনে হয় হচ্ছে, তখন মনে পড়ে যে এটা থাকলে ভালো হতো, এটা থাকলে ভালো হতো। কিন্তু আলটিমেটলি যখন দরকারটা চলে যায়, ব্যথা কমে যায়, মানে পেটে ব্যথা হোক, হাঁটু ব্যথা হোক, পিঠে ব্যথা হোক, কাঁধে ব্যথা হোক, মাঝে মাঝে শোল্ডারেও ব্যথা হয়, তো তখন যখন ব্যথাটা হয় তখন তো ওই যে বললাম মনে পড়ে, মনে পড়ে হ্যাঁ থাকলে ভালো হতো, এখন নেই, এদিকে ব্যথা হচ্ছে প্রচণ্ড। তারপর যখন একটু কমে যায় এক দুদিন বাদে ব্যথাটা, তখন আর ঠিক আছে থাক, আর অর্ডার করার দরকার নেই। তো ব্যাপারটা এরকম হয়ে যায়। তো ফাইনালি আমি এটার ওপরেও ঢিল পেয়েছি। এগুলোর দাম মোটামুটি এখানে পঁয়ত্রিশ ডলার চল্লিশ ডলার করে থাকে। তো মানে তার বেশি দামেরও আছে, মানে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট এরকম ডলারেরও আছে। মানে পঁয়ত্রিশটা মিনিমাম ডলার আমি বললাম, মানে মিনিমাম যে একটা দাম, তো পঁয়ত্রিশ ডলার থেকে স্টার্টিং। তো আমি সেলে এটা আঠাশ ডলারে কিনেছি। তো আমি আপনাদেরকে দেখাই, মানে দেখানোর কি আছে তাও একটু দেখিয়ে দিচ্ছি, যদিও এগুলো তো দেশে পাওয়াই যায়, কোনো ব্যাপার না। এগুলো এখানে অনেক দিন ধরেই কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না, তো ফাইনালি কিনে নিয়েছি। তো দেখ, দেখলে হয়তো বুঝতে পারবেন জিনিসটা, এক হয়তো বুঝতেও পেরেছেন আমি কোন জিনিসটার কথা বলছি, যে ওই ইলেকট্রিকের হট প্যাডগুলো আর কি ব্যথার উপরে দেয়।
তো এই হচ্ছে। তো এটাতেও কিছু ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনটা পড়তে হবে, মেয়েকে দেবো পরে, তো ও পরে দেখে হয়তো আমাকে বলবে। তবে বেশি একটা ডিফিকাল্ট কিছু না, মানে টেম্পারেচারটা কন্ট্রোল করা যায়, যে কতটা গরম চাই, কতটা মানে দর মানে যতটা দরকার সেই হিসাবে আর কি। যে হিট আছে, লেখা আছে হিট, টাইমার, এগুলো সব লেখা রয়েছে। এই টাইমার মানে কতটা কি হিসাবে গরমটা দরকার আপনি সেই হিসাবে সেট করে নিতে পারবেন, টাইমারও সেট করা যাবে। তো এগুলো আর কি পড়ে বুঝতে হবে, এখনও আমি পড়িনি, তবে মেয়েকে দিয়ে পরে বলবো যে এইখানে যে ইনস্ট্রাকশনগুলো আছে এগুলো পড়ে দেখার জন্য, কিভাবে ইউজ করতে হবে এসব লেখাও আছে।
মানে কোন সময় ইউজ না করার জন্য সব কিছু আছে, আর কিভাবে ইউজ করতে হয় সেটাও এই পাশে লেখা আছে। তো যাই হোক, এগুলো পরে পড়ে দেখবো। তো এই একটা আনিয়েছি, এটা আমি আঠাশ ডলারে আনিয়েছি। এটারও দাম পঁয়ত্রিশ ডলার ছিল আর কি দাম, মানে আমি মিনিমাম যেটা মানে দাম সেটা সেটাই আনিয়েছি, কিন্তু এর থেকেও বেশি দামে পাওয়া যায়, যেমন বললাম পঞ্চাশ ডলার, ষাট ডলার, পঁয়তাল্লিশ ডলারেরও আছে। কিন্তু এটা দেখলাম অ্যামাজন চয়েসেও ছিল, আর রেটিংসটাও ভালো ছিল। পঁয়ত্রিশ ডলার ঠিকই, কিন্তু রেটিংস বা ওই অ্যামাজন চয়েসে যেহেতু ছিল, আমি দেখলাম এটার উপরে ডিলও চলছে আঠাশ ডলারে পেয়ে গেছি। তো এটাকে আনিয়ে নিয়েছি এবারে, অনেকদিন ধরে কিনবো কিনবো করছিলাম, তো ফাইনালি আনিয়ে নিয়েছি। আর এদিকে মেয়ে বসে বোঝার চেষ্টা করছে, ও ইনস্ট্রাকশনগুলো পড়ছে, ম্যানুয়াল বুকটা পড়ছে আর কি, কীভাবে কি লাগাতে হবে ল্যাম্পটা। তো ল্যাম্পের পার্টগুলো অলরেডি ও খুলে নিয়েছে এদিকে সব, তো এটাও পড়ে বুঝুক, একটু টাইম দিতে হবে ওকে, কারণ আমিও ওইদিকে রান্নার দিকে আছি, আমিও পারছি না বসে ওর সাথে হেল্প করার জন্য। তবে আমি বলেছি যদি লাগে আমাকে ডাকিস, আমি রান্নাঘরে আছি, রান্না করতে থাকি, যদি হেল্প লাগে তো আমি আসবো, যদি ধরার মানে ব্যাপার থাকে, কিছু ধরে সেট করার ব্যাপার থাকে, তো সেটাতে আমি হেল্প করবো, তুই আমায় ডাক দিস। তো আপাতত ও পড়ুক, ম্যানুয়াল বুক দেখে বোঝার চেষ্টা করুক কীভাবে কী লাগে। তবে যদিও ও এখন মোটামুটি এক্সপার্ট হয়ে গেছে, মানে এখানে আসার পর মানে যেহেতু সব কিছুই নিজেদেরকে অ্যাসেম্বল করতে হয়, তো ও এখন এই ব্যাপারগুলো বুঝে গেছে যে কিছু কিনলে এটাকে অ্যাসেম্বল করতে হয়। আর এগুলো স্কুল থেকেও এদের বলে, মানে টুকটাক এগুলো ওদেরকেও বোঝায়। তো ও মোটামুটি এখন ঘরে কিছু এরকম ছোটোখাটো টুকটাক জিনিস আসলে ও সেগুলো অ্যাসেম্বল করে দেয়। মানে আমার আগেও একটা floorlamp, মানে আগে মানে তাও বোধহয় ওই একটা floorlamp এক বছর আগে এনেছিলাম, সেটাও অ্যাসেম্বল করেছে। ওর একটা টেবিলও নিজে অ্যাসেম্বল করে নিয়েছে। তো এই জন্য অ্যাসেম্বলের এরকম ছোটোখাটো জিনিসগুলো যেগুলো থাকে সেগুলো অ্যাসেম্বলের দায়িত্ব ওর ওপরেই যায়। তো চলুন, ও যখন আস্তে আস্তে অ্যাসেম্বল করবে আমি আপনাদের সাথে share করবো যে পুরো লুকটা কীরকম এই ফ্লোর ল্যাম্পের। আর একটুখানি ও অ্যাসেম্বল করে নিক, মাঝখানেও একবার আসবো দেখার জন্য যে কতটাও কী করতে পেরেছে। না পারলে তো আমি আছি, আমি হেল্প করে দেবো এই আর কি। আর পুরোটাও যখন সেট হয়ে যাবে আমি আপনাদেরকে দেখাবো যে কেমন পুরোটা দেখতে আর কি। মানে আমার কাছে তো ভীষণই ভালো লেগেছিলো ফ্লোর ল্যাম্পটা দেখার পর। মানে অনেক দিন ধরে কাটে রেখেছি, মানে আমি বলতে নেই, আমি মানে গত আট ন মাস ধরে এটাকে আমার অ্যামাজনের কার্টে রেখে দিয়েছি যে দাম কমলে আমি কিনবো, নাহলে আমি কিনবো না এত দাম দিয়ে। তবে জিনিস অনুযায়ী আমি যেটুকু দামে পেয়েছি সেটা মানে ঠিক আছে। তো চলুন আমি রান্নাঘরে যাই, রান্না করি, ওইদিকে এটা সেট করতে থাকুক।
এইদিকে আলু, বেগুন, ব্রোকলি দিয়ে রুই মাছের ঝোল কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে এসেছে। যদিও মাঝখানে কিছুটা জায়গার ভিডিও আমি বানাতে পারিনি। আসলে লিভিং রুমে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে তারপর আমি যখন রান্নাঘরে এসেছিলাম তখন দেশ থেকে আমার মা ফোন করেছিল।
তাই মাঝখানে আট দশ মিনিট মতো রান্নার ভিডিও শ্যুটটা আমি আর করতে পারিনি। যদিও রান্নাঘরে আসার পর সেরকম কিছু করার আর বাকি ছিল না, শুধু ভেজে রাখা মাছগুলোকে কড়াইতে দিয়ে দু তিনটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে অ্যাড করে দিয়েছিলাম। আর তারপর আরও হাফ কাপ মতো জল দিয়ে কড়াইটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ব্যাস, মায়ের সাথে ফোনে একটু গল্প করতে করতে এইদিকে আমার রুই মাছের ঝোল রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে একটু কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলেই আজকের জন্য আমার রান্নাবান্না এখানেই শেষ হয়ে যাবে। আসলে মাঝখানে আর একটা দিনই রয়েছে তো, তাই আজ আর বেশি রান্নাবান্না করব না। বেশি রান্নাবান্না করলে সেগুলো আবার একদিনের মধ্যে খেয়ে শেষ করতে পারবো না, তারপর দেখা যাবে সব রান্না ডাস্টবিনে ফেলে চলে যেতে হবে। গতকাল একটু ডাল আর আলু ভেন্ডি ভাজা রান্না করেছিলাম, সেগুলো এখনো রয়ে গেছে। এই আজকের এই মাছের ঝোলের সাথে গতকালের রান্না করা ডাল আর আলু ভেন্ডি ভাজার আজকেও হবে রিপিট টেলিকাস্ট। দাঁড়ান, ওইদিকে আবার আমার মেয়ে ডাকছে। যাক, একদিকে ভালো হয়েছে জানেন তো, এদিকে আমার রান্না বান্না সব শেষ। এবার গিয়ে নিশ্চিন্তে ল্যাম্পটা অ্যাসেম্বল করতে ওকে একটু হেল্প করতে পারবো। এই যে রান্না বান্নার কাজ শেষ করে চলে এসেছি মেয়েকে একটু হেল্প করতে। আসলে এই জায়গাগুলো ও নিজে একা একা অ্যাসেম্বল করতে পারতোও না, সেই জন্যই ও আমাকে আরো ডেকেছে। একজন না ধরলে একা একা অ্যাসেম্বল করতে ওর একটু অসুবিধাই হতো। তাও দেখুন একা একা বেশ অনেকটাই ও নিজেই করে নিয়েছে। আমার মা যখন ফোন করেছিল, মাকেও এই ফ্লোর ল্যাম্পটা ভিডিও কলে একটুখানি দেখিয়েছিলাম, কিন্তু তখন তো এতটাও অ্যাসেম্বল করা হয়েছিল না, তাই আমার মা তখন ফ্লোর ল্যাম্পের ডিজাইনটা ঠিকঠাক মতো বুঝতে পারেনি। যাই হোক, পরে আমার মা যখন আমার এই ভিডিওটা দেখবে তখন এই ল্যাম্পটা ভালো মতো দেখে নিতে পারবে। আর সত্যি কথা বলতে তো আজকে আমার মার এই ল্যাম্পটা দেখার কোনো রকম কোনো ইন্টারেস্টই ছিল না জানেন তো। আসলে আজ যে আমার মার মনে বিশাল আনন্দ, মেয়ের ঘরে নতুন কি জিনিস এসেছে সেটা দেখার থেকে এই মুহূর্তে আমার মার বেশি আগ্রহ তিন চার দিন পরে নিজের মেয়ে আর নাতনিকে সামনে থেকে দেখার। সেই আনন্দেই উনি এখন পুরোপুরি আত্মহারা। দেশে যাওয়ার জন্য যতটা আনন্দ এখন আমাদের মনে, তার থেকে দ্বিগুণ চারগুণ বেশি আনন্দ আমার বাবা মায়ের মনে। দীর্ঘ ছ বছর পর যে তারা তাদের মেয়ে আর নাতনিকে সামনে থেকে দেখবে। জানেন, আমার মা তো আজকেই আমাকে জিজ্ঞাসা করছিল, কিরে প্রথম দিন এসে কি খাবি বল, আমি কি কি রান্না করব আজকেই তুই আমাকে বলে দে। আর এই কথাটা শোনার পরই আমি বুঝতে পারলাম যে সত্যি উনারা বোধহয় এই মুহূর্তে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ডের হিসাব রাখছে। তারা শুধু এখন সেই সময় বা সেই ঘন্টার অপেক্ষায় রয়েছে যে ক্ষণে তাদের দীর্ঘ ছ বছরের অপেক্ষার সমাপ্তি ঘটবে, সামনে থেকে ছুঁতে পারবে নিজের মেয়ে আর নাতনিটাকে।
আর এই ব্যাপারটা তাদের কাছে কোনো উৎসবের থেকে এক বিন্দু কম কিছু নয় জানেন তো, বরং কোনো এক বড়সড় উৎসবেরই সমতুল্য। জানেন, আমার মা আজকে বলছে দুটো বেডরুমের বিছানায় নাকি নতুন চাদর পেতে দেওয়া হয়েছে, বালিশগুলোতে নতুন বালিশের কভার লাগানো হয়েছে, জানলার পর্দাগুলো ধুয়ে আয়রন করে সেগুলোকে টাঙিয়ে দেওয়া হয়েছে। আর এইসব শোনার পর কার না মনে হবে বলুন তো যে এই অসময়েই আমার ঘরে দুর্গাপুজোর মতো কোনো এক বড় উৎসবের আগাম প্রস্তুতি চলছে। আর এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে ফ্লোর ল্যাম্পটা কিন্তু আমাদের অ্যাসেম্বল করা হয়ে গেছে। এখন তিনটে বাল্ব লাগিয়ে দিলেই ফ্লোর ল্যাম্পটা জ্বলে ওঠার জন্য রেডি। বাল্বগুলো আবার ফ্লোর ল্যাম্পটার সাথেই এসেছে, বাইরে থেকে আমাকে আলাদা করে কিনতে হয়নি।
তো ল্যাম্পটা অ্যাসেম্বল করা হয়ে গেছে, ইজি ছিল, খুব একটা টাফ ছিল না, তবুও একটু ধরতে লাগতো, মানে ও একটু ভয় পাচ্ছিলো, যেহেতু বাল্ব ছিল, একটু কাচের জিনিস ছিল, ভয় পাচ্ছিলো যদি ভেঙে যায়, তো সেই কারণে আমি ওকে একটু হেল্প করে দিলাম। একটু ধরতে হয়েছে সেটাকে, মানে স্ক্রু মানে এরম ঘুরিয়ে ঘুরিয়ে প্যাঁচ লাগিয়ে করতে হতো, তো ও ধরেছে, আমি সেগুলোকে ঘুরিয়ে প্যাঁচ লাগিয়েছি, তো হয়ে গেছে অ্যাসেম্বল। তো আমার তো ভীষণই ভালো লাগছে, তো আপনারা দেখুন। কিন্তু এখন তো যেহেতু দিনের বেলা লাইট, তো রাতের বেলা হলে হয়তো লাইটটা জ্বালালে বেশি ভালো বোঝা যেত জিনিসটা, যে কেমন মানে লাইট জ্বালানোর পর কেমন লাগছে। তো যাই হোক, এখন তো বোঝাতে পারবো না, তো আমি চেষ্টা করছি প্লাগ ইন করে বোঝানোর আপনাদেরকে। তবে অ্যাসেম্বল করার পর আমার জিনিসটা বেশ ভালোই লাগছে, আমি আপনাদেরকে দেখাই একটু ব্যাক ক্যামেরা করে। তো এই যে হচ্ছে ল্যাম্পটা, গোল্ডেন কালারের পুরো, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কতটা। তিনটে লাইট, এই যে আপনাদের যেরকম বলছিলাম যে ইয়েলো কালার, মানে যে লাইটটা, আমি নাম মনে করতে পারছি না এই বাল্বগুলো, তো যাই হোক এই হচ্ছে, তো পুরোটাই গোল্ডেন কালার। আর বাল্বগুলো যে রয়েছে এটা দেখতেই পাচ্ছেন, একটা কেজের মতো, খাঁচা খাঁচা মতো তিনটে, ভীষণ সুন্দর লাগছে। হয়তো আমি নাইটে শ্যুট করলে ভালো হতো, তবে চেষ্টা করবো নাইটে একবার শ্যুট করে দেখানোর আপনাদেরকে, যে নাইট টাইমে কীরম দেখতে লাগছে যখন অন্ধকার হয়ে যাবে। এখন তো দিনের আলো রয়েছে, কিন্তু মানে সত্যি মন থেকে বলছি, আমি সামনে থেকে দেখে মানে দেখছি এবং ফিল করছি যে সত্যি খুব সুন্দর লাগছে। মানে এই কর্নারটা যেন একটা অন্যরকমই লুক নিয়ে নিয়েছে আমার এই জাস্ট লিভিং রুমের এই কর্নারটা টিভির পাশেই। কিন্তু সিরিয়াসলি একটা lamp যেন কর্নারের লুকটা চেঞ্জ করে দিয়েছে। মানে আমার মেয়েও বলছে খুব সুন্দর হয়েছে মানে জিনিসটা। নাইট টাইমে জ্বালিয়ে রাখলে একটা রীতিমতো কোজি কোজি ফিলিংস, একটা মুভি চালিয়ে দিতে হবে আর এই lamp টা জ্বালিয়ে দিয়ে বসে পড়ো সোফায়। তো সিরিয়াসলি খুব সুন্দর লাগছে, মানে একদম আমার তো সিরিয়াসলি ভীষণ ভালো লাগছে। আর সবথেকে আরেকটাও ভালো ব্যাপার আছে lamp টাতে, এটা লাইটটা না কমানো বাড়ানো যায়। এই যে আপনারা বুঝতে পারছেন এটা নবটা ঘোরালে বাড়তে থাকছে লাইটের, লাইটের যেটা মানে বেশি ব্রাইট, ব্রাইটনেসটা বাড়ছে কমছে এরকম হচ্ছে। এই যে ব্রাইটনেসটা কমে যাচ্ছে, আবার ব্রাইটনেসটা বেড়ে যাচ্ছে। তো এই সিস্টেমটা আছে, দরকার হলে মানে যেরকম দরকার সেই হিসাবে লাইটটাকে জ্বালিয়ে রাখা যেতে পারে। তো সিরিয়াসলি দারুণ হয়েছে, মানে দাম নিয়েছে বাট দামটা যেন মনে হচ্ছে জাস্টিফাইড, ঠিক আছে, মানে জিনিসটাও সেরকমই সুন্দর। আর তাও তো আমি বললাম যে অ্যাকচুয়াল দাম এটা নব্বই ডলার, মানে নাইনটি ডলার, সেটা আমি ডেলিই পেয়েছি, পনেরো ডলার কম ছিল, পঁচাত্তর ডলারে নিয়ে এসেছি। তো ঠিক আছে, সেই অনুযায়ী জিনিসটাও সেরকমই সুন্দর। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আপনারা জানাবেন কমেন্ট সেকশনে আপনাদের কীরকম লাগলো, মানে আমার এই নতুন অ্যাডিশন, লিভিং রুমের যে নতুন অ্যাডিশন হয়েছে, তো এটা কেমন লেগেছে আপনাদেরকে, আপনারাও কিন্তু কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাবেন। তো আমি চেষ্টা করবো নাইটে একটা শ্যুট করার, আমার ভীষণ মানে ইচ্ছা আছে নাইটে একবার জ্বালানোর এটাকে। তো নাইট টাইমে একটা শ্যুট করে চেষ্টা করবো আপনাদের সাথে share করার সেটা।
তো এই হচ্ছে আমার লিভিং রুমের নিউ অ্যাডিশন। lamp টা কেমন হয়েছে আপনারা সবাই কিন্তু কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার নেক্সট ভিডিওগুলো হতে চলেছে india ট্রাভেল বা india সিরিজের ওপরে, কারণ রবিবার আমাদের ফ্লাইট, তাই অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকবেন। এবং ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে রাখবেন। তো যাই হোক, চলুন আজকের জন্য আমি আমার এই ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.